ইএসপিএনের বর্ষসেরা ওয়ানডে দলের তাসকিন। ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো দুই হাজার চব্বিশ সালের সেরা ওয়ানডে, টেস্ট ও টি টোয়েন্টি দলের তালিকা প্রকাশ করেছে, যেখানে একমাত্র বাংলাদেশি হিসেবে ওয়ানডে দলে জায়গা করে নিয়েছেন পেসার তাসকিন আহমেদ। বছর শেষ হওয়ার একদিন আগে সোমবার তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল জুড়ে ব্যাট ও বল হাতে দ্যুতি ছড়ানো নারী ও পুরুষ ক্রিকেটারদের নিয়ে ইএসপিএন ক্রিকইনফো সেরা টেস্ট ও ওয়ানডে ও টি টোয়েন্টি দলের তালিকা প্রকাশ করে। পুরুষদের তিন ফরম্যাটের দল প্রকাশ করা হলেও নারীদের শুধু ওয়ানডে ও টি টোয়েন্টি দল প্রকাশ করেছে ওয়েবসাইটটি। তবে বাইশ জন তবে বাইশ জনের সেই তালিকা নেই বাংলাদেশি কোনো ক্রিকেটার। নারী দলের কেউ ইএসপিএন ক্রিকইনফোর বর্ষসেরা দলের সুযোগ না পেলেও পেয়েছেন পুরুষ দলের একজন, তাও এক ফরম্যাটে। দুই হাজার চব্বিশ সালের সেরা ওয়ানডে একাদশে আছেন টাইগার পেসার তাসকিন আহমেদ। বছর জুড়ে ষাট ওয়ানডে ম্যাচ খেলে তেইশ দশমিক তিরানব্বই গড়ে বল হাতে চোদ্দ উইকেট নিয়েছেন তিনি। পুরো একাদশের মাত্র দুজন পেসার, অন্যজন পাকিস্তানের হারিস রউফ। ওয়ানডে দলের সবচেয়ে বেশি শ্রীলঙ্কার চারজন। তালিকায় আছেন পাথুম নিশাঙ্কা, কুশল মেন্ডিস, চারিত আসালাঙ্কা ও ওয়ানিন্দু হাসারাঙ্গা। দ্বিতীয় সর্বোচ্চ তিনজন আফগানিস্তানের রহমতুল্লাহ গুরবাজ, আজমতুল্লাহর সঙ্গে জায়গা করে নিয়েছেন মোহাম্মদ নবী। ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের একমাত্র প্রতিনিধি হিসেবে আছেন লিয়াম লিভিংস্টোন ও শেরফান রাদারফোর্ড। অস্ট্রেলিয়া, ভারত, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের কেউ বর্ষসেরা ওয়ানডে দলে জায়গা পাননি। এক নজর ইএসপিএনের বর্ষসেরা ওয়ানডে দল: পাথুম নিশাঙ্কা, রহমতুল্লাহ গুরবাজ, কুশল পেরেরা, চারিত আসালাঙ্কা অধিনায়ক, Sherfane Rutherford, Liam Livingstone, Azmatullah Omarzai, Mohammad Nabi, Wanindu Hasaranga, Taskin Ahmed ও হারিস রউফ।